লিন্টেল কাকে বলে, লিন্টেল কিভাবে দেবেন, লিন্টেলের উদ্দেশ্য বা কাজ কি, ন্যূনতম বেয়ারিং কত হবে, সাপোর্ট কিভাবে দিবেন, কতটি দিবেন, কত দূরত্ব হলে। আমার এই ভিডিওটা ইটের ফাউন্ডেশনের বাড়ি, তবে আরসিসি ফাউন্ডেশনের কলামের লিন্টেল একই পর্যায়ে হবে কি না তাও বলবো আজকে এই ভিডিওতে। তবে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখন আপনি মালিক হন, নতুন সিভিল ইঞ্জিনিয়ার পাশ করা হন বা মিস্ত্রি হন, প্রবাসী ভাইয়েরা বেশি করে স্বপ্ন দেখে নতুন বাড়ি তৈরি করার জন্য। তো আমার এই কয়েক মিনিটের ভিডিওটা দেখলে সম্পূর্ণ আপনার ক্লিয়ার হবে। লিন্টেল নিয়ে বহু ভিডিও দেখেছেন আপনারা এবং এর পূর্বে অনেক ভিডিও দেখে ধারণা নিয়েছেন, কিন্তু এই ভিডিও দেখার পরে আর আপনাকে অন্য কোনো ভিডিও খুঁজতে হবে না। কারণ কেন বলছি, এই ভিডিওটা ইঞ্জিনিয়ারিং তথ্য বাস্তব কাজ মিলে করা হয়েছে। যেমন বেয়ারিং ক্যাপাসিটি, লিন্টেলের ন্যূনতম বেয়ারিং ক্যাপাসিটি কত দেবেন, লিন্টেলের উচ্চতা কেমন হবে, লিন্টেলের উদ্দেশ্য বা কাজ কী, এবং এখানে সানসেট, ওয়েদার সেট এসব নিয়েও কথা বলা হবে। তো ভিডিওটা ধৈর্য সহকারে শুনুন বা দেখুন। আমার এটি আমি ব্রিক ফাউন্ডেশনে দেখাচ্ছি, কিন্তু আমি আরসিসি বা কলাম ফাউন্ডেশনের ক্ষেত্রেও বলবো এবং ব্রিক ফাউন্ডেশনের ক্ষেত্রেও বলবো। লিন্টেল কাকে বলে প্রথমে যদি আমরা শুনি, এটা হলো এমন একটি আনুভূমিক মেম্বার যা দরজা, জানালা বা এই জাতীয় যে ওপেনিং উপরস্থ কোনো কাঠামোর লোডকে দুই পাশে সাপোর্টের উপর ছড়িয়ে দেওয়ার জন্য লিন্টেল এক ধরনের স্বল্প দৈর্ঘ্যের আমরা বিম তৈরি করে থাকি। এই স্বল্প দৈর্ঘ্যের বিম পাঁচ ইঞ্চি বাই ছ ইঞ্চি হতে পারে, সাড়ে চার ইঞ্চি বাই ছ ইঞ্চি হতে পারে। তাই এটা একটা স্বল্প দৈর্ঘ্যের বিম। এবার জানবো লিন্টেলের ন্যূনতম বেয়ারিং কত। লিন্টেল যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে দশ সেন্টিমিটার হয়ে থাকে, আর একটা লিন্টেলের উচ্চতা সমান অথবা লিন্টেলের যে স্প্যানটা আছে এটা ওয়ান ভাগ টেন হবে এবং এর অংশের ওয়ান ভাগ টুয়েলভ হবে। তো এটাই হচ্ছে লিন্টেলের ন্যূনতম বেয়ারিং। তো এই বেয়ারিং নিয়ে আপনার যদি মিস্ত্রি হয়ে থাকেন তো অবশ্যই এই বিষয়ে ধারণা আপনার কম থাকবে, কিন্তু যারা সদ্য পাশকৃত সিভিল ইঞ্জিনিয়ার তারা এই bearing capacity, bending moment, shear force bending moment এসব বিষয়ে তারা ধারণা হয়ে থাকে। তো আপনার এটা জান দরকার নেই যে বিয়ারিং ক্যাপাসিটি হ্যাঁ, শেয়ার ফোর্স, বেন্ডিং মোমেন্ট, কোথায় স্প্যানটা লোড প্রয়োগ করছে। তো আপনার যে বাস্তব এক্সপিরিয়েন্স এটা দিয়েই আপনি কাজ করবেন। তো এখন আমি বলবো যে লিন্টেলের উদ্দেশ্য বা কাজ কি, একটা লিন্টেল আমরা একটা ওয়ালের উপর কেন দেব। এটা দেওয়ার একটা একটাই কারণ, আমার এই সাইডটিতে দেখছেন যে এটা ব্রিক ফাউন্ডেশন। এই ব্রিক ফাউন্ডেশনের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে আপনাকে লিন্টেল চতুর্দিকে দিতে হবে। আপনারা দেখছেন যে আমার এই লিন্টেলটা চতুর্দিকে আছে। আর যখন আরসিসি কাঠামো হয়ে থাকবে, আরসিসি কাঠামো কলামের কোনো ব্রিকের গাঁথনি হবে, তার উপরে আপনি কেমন দেবেন এটা আমি পরবর্তীতে বলছি। তো লিন্টেলের উদ্দেশ্য কাজ নিয়ে যেহেতু আমি এখন বলছি, যদি কোনো উপরস্থ কাঠামো বা দেয়ালের ভার বহন করার জন্য এটা ব্যবহার করা হয়, ওপেনিং বা প্রশস্ত বা একটা ক্যান্টিলিভার বেড়ে গেল, একটা সানসেট হলো উপরস্থ দেয়ালের ক্ষেত্রে একত্রে সংযুক্ত করা বা শক্তি বৃদ্ধি করার জন্য এই লিন্টেলের কাজ হয়ে থাকে। আর দরজা জানালার ফ্রেম লাগানোর সুবিধার ক্ষেত্রে এটা করানো হয়ে থাকে। সানসেট অথবা ওয়েদার সেট স্থাপনের কাঠামোগত সুবিধা প্রদান করার জন্য এবং ঘরে পর্যাপ্ত আলো বাতাস প্রদান করার জন্য লিন্টেল ব্যবহার করা হয়ে থাকে। এই হলো লিন্টেলের উদ্দেশ্য বা কাজ। এবার বলবো একটা লিন্টেল দেওয়ার প্রথমে কি কাজ করণীয় বা কি কি বিষয় লক্ষ্য রাখবেন। তো প্রথমে আপনাকে অবশ্যই প্রতিটি ফ্লোর, ফ্লোর টু ফ্লোর যদি আপনার হয়ে থাকে বা ব্রিকের ফাউন্ডেশন হোক না কেন, তো আমি প্রথমে ব্রিক ফাউন্ডেশনের ক্ষেত্রে বলি। তো প্রথমে আপনি ওয়াটার লেভেল করে নেবেন। সেটা যদি সিঁড়ির জায়গা হয়ে থাকে, তো আমি এটা সিঁড়ির জায়গাটা পরে বলছি, আগে যেহেতু আমি ব্রিক ফাউন্ডেশনের আমার এই কাঠামোটা দেখাচ্ছি এটা বলি। তো এই ব্রিক ফাউন্ডেশনের যদি কোনো কাঠামোর আপনি লিন্টেল দিতে চান তা অবশ্যই আপনাকে ওয়াটার লেভেল করতে হবে। তো ওয়াটার লেভেল ব্রিক ফাউন্ডেশন হলে ফ্রন্ট গ্রেড যেটা আছে এই ফ্রন্ট গেট থেকে নিতে হবে এবং এই ফ্রন্ট গেট থেকে সম্পূর্ণ বিল্ডিংটাই, যেহেতু ব্রিক ফাউন্ডেশন, সম্পূর্ণ বিল্ডিংটাই একটা ফাউন্ডেশনের ক্ষেত্রে দাঁড় করানো একটা স্ল্যাব থাকে, তার জন্য আমাদের এই লিন্টেলটা বা ফলস ছাদটা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণ একটা তথ্য বিল্ডিংয়ের ক্ষেত্রে, তো আমরা জানি যে বিল্ডিংয়ের হাইট দশ ফিট হয়। তো দশ ফিটের মধ্যে জানালা থাকে, নীলটেল থাকে, দরজা থাকে এবং নীলটেলের উপরে গাঁথনি থাকে। তো এই যে কতটুক কতটুক গাঁথনি থাকে, কত ফিট ফিট এই জায়গাগুলো থাকে, এটা আমি যদি আপনাদের বলি, তো জানালার নিচে দু ফিট ছ থাকে এবং জানালাটা চার ফিট ছ থাকে, তাহলে আপনার এখানে আসলো সাত ফিট। এবার সাত ফিটের উপরে একটা নীলটেল দেওয়া হয়। যদি একটা ব্রিকের সাইজ আপনার পাঁচ হয়, পাঁচ তো এখন হয় না, পৌনে চার বা সাড়ে চার হয়ে থাকে একটা ইটের সাইজ। তো ইটের সাইজের সমানটা নিচের তলটা হয় এবং উপরেরটা আপনার ছয় ইঞ্চি হয়ে থাকে। তো ছয় ইঞ্চির উপরে তিন ফিট আবার গাঁথনি হয়ে থাকে, তার উপরে ছাদ থাকে। এবং এই ফল ছাদ যাকে বলে যে আমরা রান্নার রুমে, কিচেনে, এরপরে টয়লেটে বা আপনি যদি স্টোর রুমে ফল ছাদ দিয়ে থাকেন, এই যে ফল ছাদটা সাত ফিটের উপরে হয়ে থাকে বা সানসেট সাত ফিটের উপরে হয়ে থাকে, এই মিলেই হচ্ছে দশ ফিট। এটা ব্রিক ফাউন্ডেশনের ক্ষেত্রে হোক বা কলাম ছাদের ক্ষেত্রেই হোক না কেন একই মাপ এগুলো। তবে ব্রিক ফাউন্ডেশনের যে ধারাবাহিকভাবে দিতে হবে আপনাকে সেই লিন্টেল, আর যদি আপনার কলাম ছাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে শুধু আপনাকে জানালার স্থানে, দরজার স্থানে, বিশেষ বিশেষ স্থানে দিতে হবে সেই লিন্টেল। তো এখন আমি বলবো যে কলাম ছাদের ক্ষেত্রে এখন আমি বলবো, এখন ব্রিক স্ল্যাবের ক্ষেত্রেই হোক বা আরসিসি কলামের স্ল্যাবের ক্ষেত্রেই হোক, যখন আমরা ওয়াটার লেভেল করব তখন আমরা সাত ফিট এক ইঞ্চি নেব। তো সাত ফিট এক ইঞ্চি কেন নেব, সেটা হচ্ছে যে এক ইঞ্চি যখন আমরা বাড়তি নেব তখন দরজা বা জানালার চৌকাঠ আমরা বা ফ্রেম সহজেই আমরা সেই ফাঁকা স্থানে প্রবেশ করাতে পারবো। তো কলামের ক্ষেত্রে দরজার উপরে উপরে হবে, সেটা দরজার মাপ অবশ্যই আমরা জানি যে চল্লিশ ইঞ্চি, তিন ফিট চার দরজা হয়ে থাকে, সেটা হচ্ছে বেডরুমের ক্ষেত্রে। তো এই যে চল্লিশ ইঞ্চি হবে, এই চল্লিশ ইঞ্চি আমরা উপরে তো দেবই একটা নীলটেল, তো আমরা দুপাশে বাড়তি করে এক ফিট করে বেড়ে দেব সেই নীলটেলটা। আর জানালা হলে আমরা দুই পাশে এক ফিট করে বেড়ে দেব। একটা গুরুত্বপূর্ণ টপিক আমি বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার একটা দরজা, প্রায় দরজায় বিল্ডিংয়ের ক্ষেত্রে প্রতি ফ্লোরেই হয়ে থাকে, সেটা হচ্ছে যে কলামের কাছেই পড়ে যায় একটা দরজা। তো কলামের কাছে যদি একটা দরজা পড়ে যায় তখন কি আপনি সেই কলাম কেটে, অনেকবারে বাসা বাড়িতে এরকম করে থাকে মিস্ত্রিরা যে কলাম কেটে তারা সেই চৌকাটের চৌকাঠ লাগায়। তো এইটা কখনো করা যাবে না, তাহলে কলামের যে শক্তি বা দীর্ঘস্থায়িতা এটা অনেকটা কমে আসবে। এজন্য আমরা কি করব, একটা দশ ইঞ্চি সেখানে গাঁথুনি দেব, একটা ইট শুয়ে আমরা একটা যদি গাঁথুনি দিই এবং এর পরবর্তীতে সেখানে যদি আমরা দরজার ফ্রেমটা বা চৌকাঠটা লাগাই তাহলে অনেকটা মজবুত হবে, আপনার কলামটা আর কাটতে হলো না। তো অনেকেই ডিল করে সেখানে চৌকাঠের প্রেগ প্রবেশ করায়, এভাবেও করতে পারেন আপনি। তো এটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক যে আপনার কলাম কাটা যাবে, আপনার এত কষ্টের টাকা তিন জায়গায় কাটলে আপনার পানিতে ভেসে যাবে। তাই আপনি এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখবেন। আর নীলটেলের ক্ষেত্রে বা অন্য কোনো কাঠামোর ক্ষেত্রেই হোক না কেন, শাটারিং ভালো হলে আপনার ঢালাই ভালো হবে এবং আপনার কাঠামো ভালো হবে। তো এবার আপনি কেমন রড দেবেন সেই বলবো। তো রডের ক্ষেত্রে আপনাকে টেন এম এম, যদি আপনি ব্রিক ফাউন্ডেশন হয়ে থাকে তাহলে আপনি টেন এম এম রড দেবেন এবং সেখানকার রিং বা চুড়ি আট এম এম রড দেবেন এবং ছয় ইঞ্চি পরপর দিতে পারেন। তো বিশেষ ক্ষেত্রে আপনি সেখানে পাঁচ বা ছয় এরকম দিতে পারেন।
তো লিন্টেলের একটা ঢালাই হয়ে থাকে one is to two is to four হয়ে থাকে। আর লিন্টেলের যে একটা বিষয় সেটা হচ্ছে যে অনেকেই মনে করেন যে ঢালাই করলো, এক ঘন্টা পরে সেই তার পাটটাগুলো বা শাটারিংগুলো বা ফর্ম ওয়ার্কগুলো খুলে ফেলে। এটা কখনোই করা যাবে না। আপনি অবশ্যই লিন্টেলের একটা কাঠামোকে বা কৃত্রিম কাঠামোকে শক্তি বা জমাট বাঁধানোর জন্য অবশ্যই তাকে সময় দিতে হবে বা কিউরিং করতে হবে নির্দিষ্ট সময় পর। তো অনেকেই কী করে, এক ঘন্টা পর সেটা খুলে ফেলে, কারণ তাদের সাইটে পর্যাপ্ত শাটারিং ফর্মওয়ার্ক না থাকার কারণে এই শাটারিংটা খুলে অন্য জায়গায় আবার দেয়। তো এতে অনেকটা শক্তি কমে আসে। আমরা কখনো এটা করতে দেব না। তো এর জন্য যেটা করতে হবে যে অবশ্যই আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা আপনাকে এটা রাখতে হবে সেই শাটারিংটা সহ। এবং পরবর্তীতে আপনাকে, আমার এই ভিডিওটা যদিও অনেকটা লং হচ্ছে, তো আমি এখন বলবো যে আপনি সেই যে শাটারিংয়ের শাটারিংয়ের খুঁটি যেটাকে বলে বা সাপোর্ট দিতে হয়, তো সাপোর্ট প্রায় গ্রামাঞ্চলে বাঁশের দিয়ে থাকে। তো এই সাপোর্টটা জানালার ক্ষেত্রে একটা দিলেই হবে, আর যখন আমরা বাড়তি হয়ে যাবে পাঁচ ফিট ছ ফিট, তো আমার এই এখানে একটা মনে দেখছেন যে একটা দিয়েছে, তারা কিছুদিন পর খুলে ফেলবে, এটা সময় হয়ে গেছে তো এর জন্য একটা দিয়েছে। তো এখানে অবশ্যই দুটা দিতে হবে। তো এই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি লিন্টেলের সম্পূর্ণ ধারণা। ধন্যবাদ সবাইকে তোমার সাথে থাকার জন্য।